আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল শুরু হয়ে গেল নতুন করে বর্ষাকালের আবার পুরোদমে বৃষ্টি, ঝমঝম শব্দে শুরু হয়ে গেল বর্ষার শেষ আষাঢ়ের বৃষ্টি। আজ অথবা কালই হয়তো আষাঢ় মাস শেষ হয়ে যাবে, তাই পুরোদমে অন্ধকার আকাশ, বৃষ্টি নেমে আসছে। আপনারা দেখছেন পুরো আকাশ শুধু মেঘ আর মেঘ। সকাল থেকেই ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির গান বেশ সুন্দর, ঝুমঝুম শব্দে ধুমসে পড়ছে আষাঢ়ে বৃষ্টি। এই সুযোগে হয়তো খাল বিল নদী নালা সব ভরপুর হয়ে যাবে, পানি চতুর্দিকে করবে থই থই। মুরব্বীরা পোকামাকড়ের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজেই।
প্রিয় সুধী, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে? কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি কমেন্টে জানাতে পারেন। কোন কোন এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে, আপনার এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে? আমার এলাকায় তো সকাল সকালেই পুরোদমে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল সাতটা থেকেই বৃষ্টি শুরু, মাঝখানে একটু বিরতি দিয়েছিল, নতুন করে আবার শুরু হয়ে গেছে। এবার খুব জোরসে পড়ছে। এরকম বৃষ্টি পড়লে আমরা ছোটবেলায় বলতাম আকাশ ছিদ্র হয়ে গেছে। আজকে মনে হচ্ছে সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আজকে মনে হচ্ছে আকাশ ছিদ্র হয়ে গেছে। যাদের গরু ছাগল আছে, যারা গরু ছাগল পালন করেন, তাদের আজকের দিনে খুব কষ্টে সময় পার করতে হবে। গরু ছাগলের খাবার সংগ্রহ করতে খুব ঝামেলায় পড়তে হয়। প্রিয় সুধী, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের লাইভ সরাসরি বৃষ্টির দৃশ্য, আষাঢ়ে বৃষ্টির নমুনা।
একটুখানি বৃষ্টিতে কি পানির অবস্থা, পুরো এলাকা পানিতে থই থই করছে। যদি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এই লাইভটি দেখছেন, তাদের প্রতি অনুরোধ একটু লাইক এবং পারলে শেয়ার করে দিন, যাতে আরও অনেকেই দেখতে পারে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা লাইভ শো। এই সকাল সকাল বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় কোনো মানুষজনের দেখা মিলছে না, একদম পুরো এলাকায় ফাঁকা। এই বেঞ্চের মাঝে একজন শুয়ে আছে, বৃষ্টির অলস সময় পার করছে, কি করবে, যেতে পারছে না কোথাও, বসে থেকে থেকে আর ভালো লাগছে না, তাই শুয়ে শুয়ে ঘুম পাচ্ছে। আপনারা দেখছেন বেঞ্চে এক ভদ্রলোক শুয়ে আছে। যারা এ পর্যন্ত লাইভে ছিলেন তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বৃষ্টি অনেকটা কমে গেছে, এখন আমি লাইভ থেকে বেরিয়ে যাব, পরবর্তীতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।